আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। এটা হচ্ছে আমার আজকের সকালের নাস্তা। ছুটির দিন, তাই আমি আজকে একটু সুজি রান্না করছি আর হচ্ছে রুটি কেটে ওটাকে টোস্ট করে এর উপরে আমি পাতলা সুজিটা দিয়ে দিছি। এভাবেই আমি আজকে সকালের নাস্তাটা করলাম। এরপরে হচ্ছে আমি খালাদের বাসায় গিয়েছিলাম একটু বেড়াতে। ওখান থেকে খালু হচ্ছে আমাদেরকে আবার একটু সরিষা বাগানে নিয়ে গেল সরিষা ক্ষেত দেখার জন্য। এটা হচ্ছে আমার সুইডেনে প্রথম সরিষা ক্ষেত দেখা। আমি এটা না দেখলে আসলে বুঝতেও পারতাম না যে সুইডেনে সরিষা ক্ষেত আছে, কারণ আমি মাত্র এক বছর হয়েছে আসছি, তো গত বছর আর কি আমার দেখা হয়নি। তো এখানে সবাই শাড়ি টাড়ি পরে আসছে, আমার আপুরা খালারা সুন্দর ছবি টবি তুলবে তাই। তো ওখান থেকে ছবিগুলো তুলে আমরা চলে গেছিলাম আরও একটা বাগানে, সেটা ছিল আপনার টিউলিপ ফুলের বাগান, সাথে হচ্ছে এই যে এরকম চেরি ফুলের মতোই আরেকটা ফুল, সেটার গাছ। তো ওইখানেও আমরা একটু ঘোরাফেরা করলাম আর ফুলগুলো আপনাদেরকে খুব কাছ থেকে একটু দেখালাম। মানে ওই জায়গাটাও এত সুন্দর বলার মতো না। তারপর আমি হচ্ছে বাগানের ভিতর দিয়ে একটু হাঁটতেছিলাম। এটা অনেক বড় একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা হচ্ছে আপনার ইম্পোরিয়ার অপোজিট পাশে, যেখানে একটা বড় মাথা আছে ওইখানে। তারপর আমরা একদিন গিয়েছিলাম পার্কে, কিন্তু পার্কে ওদিন একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ভুল দিন গিয়েছিলাম। তো ওইখানেও এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, তো ভাবলাম কেননা আপনাদের জন্য ছোটো ছোটো করে একটু শ্যুট করে নিই, তাহলে আপনারাও আমার উসিলায় অন্যান্য ধরনের অনেক ফুল টুল দেখতে পাবেন। আর এই জাতের যে গ্রিন কালার ফুলটা দেখতেছেন, এটা হচ্ছে পার্কে মনে হয় এবার নতুন লাগাইছে, কারণ গত বছর যখন আমি পার্কে ঘুরতে আসছিলাম ফকেস পার্কে, তখন এই ধরনের ফুলটা ছিল না। পরে আমরা চলে গিয়েছিলাম দুপুরে খাবার খাওয়ার জন্য, কারণ আমরা দুপুরে কেউই খাইনি এখনও। তারপর গিয়ে হচ্ছে আমরা এই প্লেটারটা অর্ডার করি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের লামের ভ্যারাইটি ছিল, লামের গ্রিল, তারপর হচ্ছে আপনার রাইস ছিল, আর হচ্ছে আমরা জিঙ্গো নিয়েছিলাম, যেটা অনেকটা বাংলাদেশের মিরিন্ডার মতো। এটা হচ্ছে দুজনের খাবার, এই আর কি। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার চলে গিয়েছিলাম এম্পোরিয়া। ওখানে আমার স্বামী একটা টি শার্ট দেখতেছিল। টি শার্ট বলতে মানে এটা একটু সোয়েটারের মধ্যে টি শার্ট, তো তাকে খুব সুন্দর লাগছিল। তারপর সে হচ্ছে এটা কিনে নেয়। এটার দাম ছিল প্রায় 150 ক্রোনা। তারপর হচ্ছে তমাপু বলতেছে সে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। তো এখানে হচ্ছে আইসক্রিমের অনেক ভ্যারাইটি ছিল। আর এই আইসক্রিমটাও আমার নতুন দেখা, কারণ এই আইসক্রিমের সিস্টেম হচ্ছে আপনি এখান থেকে একটা বক্স নেবেন, নেওয়ার পর আপনার যা যা ইচ্ছা, যতটুকু আইসক্রিম আপনার নিতে ইচ্ছা করে যেই ফ্লেভারের আপনি নেবেন। নেওয়ার পর আপনার যত যেভাবে ইচ্ছা আপনি সাজাতে পারবেন। বিভিন্ন ধরনের টপিংস দেওয়া ছিল, সিরাপ দেওয়া ছিল, মানে আপনার যেইভাবে মন চায় আপনি ওইভাবে আপনার বক্স সাজাবেন। তো বক্সের যতটুকু ওজন হবে সেই ওজনের উপর নির্ভর করে আপনার হচ্ছে পে করতে হবে।
যেমন এই যে এই সাইড, এইটা সব হচ্ছে সিরাপের সাইড, মানে চকলেট সিরাপ বলেন, তারপরে হচ্ছে সুগার সিরাপ, স্ট্রবেরির সিরাপ, মানে বিভিন্ন ধরনের সিরাপ আছে, আপনার যেটা পছন্দ। তো তমাপু মনে হয় চকলেট আরেকটা কিসের সিরাপ যেন নিচ্ছে, এটা আমার মনে নেই। তারপর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের টপিংস, মানে উফ, এত টপিংসের ভ্যারাইটি রাখছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো সব ইচ্ছা করলে আপনি আপনার আইসক্রিমের উপরে সুন্দর করে দিয়ে একটা সুন্দর লুক আনতে পারবেন। তবে এখানে যারা মুসলিম তারা একটু হালাল হারামটা দেখে নেবেন।
এই দাঁড়া দাঁড়া, আমি একটা ছবি তুলে লই সেরা দাঁড়া।
আচ্ছা, অফ করো আবার।
আমি সুন্দর ছবি তুলছি।
বাপ রে বাপ, প্যাকেটিং তো একে।
আই হয় তো গইলে গেছে। মজা। অনেস্ট অনেস্ট, দাঁড়া, ভিডিওটা অন কর। অনেস্ট অনেস্ট রিভিউ দিবে, এটা মজা নাকি মজা না? মজা, আমি বলছি না এভারেজ।
দাঁড়াও।
না, খা খা এবার।
ঘোরাফেরা করে বাসায় এসে পড়লাম। এই যে তার টি শার্টটা আমি আবার একটু বের করে দেখতেছিলাম যে কেমন হয়েছে, সুন্দর কিনা। আর সে হচ্ছে দুটা পারফিউম কিনছে, তো দুইটা পারফিউম সে জারা থেকে কিনছে, তার পারফিউম শেষ হয়ে গেছিলো। তো দুইটা পারফিউম প্রায় 460 ক্রোনার, না সরি 478 ক্রোনা পড়ছে, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় 6000 টাকার কাছাকাছি। তো পারফিউম দুটার ঘ্রাণ অনেক সুন্দর ছিল, অনেক ভালো হয়েছে তার জন্য ছেলেদের পারফিউম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান, কী কী জানতে চান সেসব কিছু আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আল্লাহ হাফেজ।